আইনকে রক্ষা করে ন্যায় বিচার দেওয়াটাই হচ্ছে পুলিশের কর্তব্য। এটা আমার সিক্রেট। আমি ডেফিনেটলি যখন একটা অ্যাকশন ফিল্ম করি, বিশেষ করে পুলিশের রোলে যখন অভিনয় করি, এক ধরনের একটা রুটিন আমি ফলো করি, সেটা আমি অবশ্যই কাউকে জানাবো না। তার কারণ সারা পৃথিবীতে কিন্তু কমার্শিয়াল ছবি ম্যাক্সিমাম দর্শককে টানছে। অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট ছবি যেন কমার্শিয়াল ছবি হয়, সেটা আমি আশা করি। আমি বলবো এটা একটা অশনি সংকেত আমাদের কাছে। এখনো কেন এই নিয়ে কঠোর আইন প্রণয়ন হচ্ছে না আমি বুঝতে পারছি না।
টলিপাড়ার হাওয়া কিন্তু বেশ গরম, কারণ শহরে খুব শিগগিরই আসতে চলেছে এবং দাপুটে POLICE অফিসার রণদীপ রায়। এবং দেখতেই পাচ্ছেন আমার সাথে এই মুহূর্তে রয়েছেন Tota Roychowdhury.
হ্যাঁ,
টোটাদা, Teletalk এ তোমাকে স্বাগত।
Thank you.
দাদা, আজকে পুলিশের trailer মুক্তি পেলো এবং trailer দেখেই বোঝা যাচ্ছে তুমি কিন্তু একেবারেই সৎ এবং দাপুটে POLICE অফিসারের চরিত্র অভিনয় করছো।
Right.
তবে যেটা জানতে চাইবো যে এই ন্যায় বিচারের জন্য তোমাকেও কি আইন ভাঙতে হয়েছে ছবিতে?
না, এই আইনকে রক্ষা করে ন্যায় বিচার দেওয়াটাই হচ্ছে পুলিশের কর্তব্য, সেটাই আমরা দেখিয়েছি। অনেক সময় আইনটাকে না ভেঙে আইনটাকে একটু বিকিয়েও কাজটাকে সম্পূর্ণ করা যায় বা করতে হয়, সেটা হয়তো এই ছবিতে অনেকেই দেখতে পাবেন।
আচ্ছা, এই যে সাধারণ মানুষের মনে একটা ভয় থাকে যে পুলিশকে কি ভরসা করব নাকি করব না, এই ভয়টা কি ছবিটা দেখার পর দর্শকদের মন থেকে কিছুটা হলেও যাবে?
আমার মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ধারণা পোষণ করাটা বোধহয় ঠিক নয়। তার কারণ একমাত্র পুলিশই আছেন যারা আমাদের মতো সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ সংযোগ বজায় রেখে আমাদের ন্যায় বিচার দিতে পারেন। আমাদের সাধারণ মানুষ যারা, তারা আর কার কাছে যায়? কাজেই পুলিশকে ভয় পাওয়াটা উচিত নয়, সম্ভ্রম করা উচিত, সম্মান করা উচিত। কারণ পুলিশ ন্যায়ের ন্যায় বিচার প্রাথমিক স্তরে যিনি ন্যায় বিচারটা দেন তিনি হচ্ছেন পুলিশ। কিন্তু তারপরে তো আইন আদালত, উচ্চ আদালত আছেন, কিন্তু পুলিশকে ভয় পাওয়াটা আমার মনে হয় না কোনো কাজের।
দাদা, তুমি একটা সময় বলেছিলে যে অ্যাকশনই তোমার শিকড়, এবং এতদিন পর অ্যাকশন জনরার একটা ছবিতে ফিরে কেমন লাগছে, কাজ করে কেমন লাগছে?
আমি যখনই অ্যাকশন করি আমি ভীষণ আনন্দে থাকি, কারণ ওটাই ওখানে অ্যাকশন করবো বলেই আর কমার্শিয়াল ছবিগুলো করা। প্রথম যখন কমার্শিয়াল ছবি করার সুযোগ পেতাম, প্রথমেই জিজ্ঞেস করতাম যে আমার কটা অ্যাকশন সিকোয়েন্সেস আছে। এখনো সেই এখনো এত এত বছর কাটার পরও ওই এক্সাইটমেন্টটা আছে, থাকে।
এই যে তুমি বললে না যে তুমি জিজ্ঞেস করতে কটা অ্যাকশন সিকোয়েন্স আছে, এবং অ্যাকশন করার জন্য কিন্তু ফিটনেসটা খুব জরুরি, এবং তুমি নিজেও কিন্তু ফিটনেসের প্রতি খুব সচেতন।
ইয়েস, একদম।
তো এই ছবিতে নিজেকে প্রিপেয়ার করার জন্য নিজের ফিটনেস রুটিনে কি কোনো চেঞ্জেস এসছে?
আহ, এটা আমার সিক্রেট। আমি ডেফিনেটলি যখন একটা অ্যাকশন ফিল্ম করি, বিশেষ করে পুলিশের রোলে যখন অভিনয় করি, এক ধরনের একটা রুটিন আমি ফলো করি, সেটা আমি অবশ্যই কাউকে জানাবো না, কম্পিটিটিভ ফিল্ড। বাট আর আমার কোনো ট্রেনার নেই, আমি নিজেই নিজের ট্রেনার। আমি সেরকমভাবে ওই ডিজাইনটা করি, আমাকে কি কি করতে হবে, স্ক্রিপ্ট অনুযায়ী আমাকে কি কি করতে হবে সেগুলো প্রিপারেশন নিই। তার জন্য ডেফিনেটলি একটা সময় আমি ব্যয় করি ছবিটা করার আগে, অফকোর্স।
আচ্ছা, সিক্রেট তো বুঝলাম, তবে ডায়েট না এক্সারসাইজ কোনটা বেশি করা হয়?
দুটোই করা কোনোটাই হয় না, কিন্তু ওটা রোজ যেন, মেন হচ্ছে যেন রোজ করতে পারি সেরকম একটা করি। কারণ আমার মনে হয় যে খুব ওভারস্ট্রিক্ট খাওয়াটা উচিত নয়, কারণ তাতে ইঞ্জুরি আসতে পারে, অনেক কিছু আসতে পারে। তবে আমার মনে হয় যে ডিসিপ্লিনের মধ্যে থাকাটা খুব দরকার। ডায়েট এবং এক্সারসাইজ দুটোই সমান গুরুত্বপূর্ণ। আর তবে আমি বলবো যে এই সম্বন্ধে কিন্তু দয়া করে কোনো বিশেষজ্ঞের বা কোনো প্রফেশনালের সাহায্য নেবেন। দয়া করে সোশ্যাল মিডিয়া থেকে, ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে এসব কিন্তু শিখতে যাবেন না। অর্ধেক লোক যারা এসব নিয়ে ওই সোশ্যাল মিডিয়াতে বলছে তারা কিচ্ছু জানেন না। আমি তো দেখেছি ভুল ভাল বলে এক গাদা কিছু মানুষকে বোকা বানাচ্ছে বা মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তাই কোনো বিশেষজ্ঞর কাছে ব্যক্তি স্তরে গিয়ে তার সাহচর্য নিয়ে, তার সাহায্য নিয়ে কিন্তু এইগুলো করবে।
আচ্ছা দাদা, তুমি একটু আগে বলছিলে যে এখনকার দিনে আমাদের কমার্শিয়াল মুভিটা আরো বেশি করে বানানো উচিত, তো তোমার কি পার্সোনালি মনে হয় যে এই ধরনের মেইন স্ট্রিম কমার্শিয়াল মুভি দর্শকদেরকে হলমুখী করার জন্য আরো বেশি বানানোটা সত্যিই জরুরি?
সারা ভারতবর্ষের পরিসংখ্যান তো তাই বলছে, সারা ভারতবর্ষ কেন, সারা বিশ্বের পরিসংখ্যান তাই বলছে। তার কারণ সারা পৃথিবীতে কিন্তু কমার্শিয়াল ছবি ম্যাক্সিমাম দর্শককে টানছে। সেটা তুমি মার্ভেল বলো, ডিসি বলো বা মার্শাল আর্টস অ্যাকশন বলো, আমাদের ভারতবর্ষে যে যতগুলো বড় বড় ছবি হয়েছে গত পাঁচ বছরে, সবচেয়ে হাইয়েস্ট গ্রসিং ফিল্ম যেগুলো আছে সব কটা অ্যাকশন ফিল্ম, সব কটা কমার্শিয়াল ফিল্ম। তো সেটা সেটা তো পরিসংখ্যান তো আর মিথ্যে কথা বলবে না। আমার মনে হয় আমাদের বাংলাতে আগে ধারা ছিল, এই চল ছিল, আমরা যখন শুরু করেছিলাম তখন তো অবশ্যই হতো, দশটার মধ্যে নটা কমার্শিয়াল ছবি হতো বা আটটা কমার্শিয়াল ছবি হতো, এখন অনেকটাই কমে গেছে। আশা করব যদি এই POLICE যদি সফল হয় বা অন্যান্য যারা বড় বড় হিরোজ যারা আছেন তাদের কমার্শিয়াল ছবি যদি সফল হয়, তারা যদি আরো এগিয়ে আসেন, প্রডিউসাররা যদি এগিয়ে আসেন, দর্শক যদি হলমুখী হয়, তাহলে অবশ্যই কমার্শিয়াল ছবি আমাদের আরো বেশি করে করা উচিত। অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট ছবি যেন কমার্শিয়াল ছবি হয়, সেটা আমি আশা করব।
এবং বলিউডে কিন্তু অলরেডি একটা কপ ইউনিভার্স তৈরি হয়ে গেছে, তো টলিউডেও যদি ওরকম একটা কপ ইউনিভার্স তৈরি করা হয়, তুমি তো অবশ্যই সেটার অংশ হবে।
নাও হতে পারি, সেটা পরিচালক প্রযোজকের উপর নির্ভর করছে তারা কাকে চান।
যা
তবে হ্যাঁ, হতে পারলে ভালো লাগে।
তুমি ছাড়া তোমার কি মনে হয় এই ইন্ডাস্ট্রি আর কে কে সেই কপ ইউনিভার্সের অংশ হলে বেশ ভালো হয়?
না, এটা এরকম ভাবে বলা যায় না, তবে সবাই যারা বড় বড় হিরো প্রত্যেকেই, আমার মনে হয় যত বড় সুপারস্টার আছে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ক্যারিয়ারে কোনো না কোনো সময় তারা পুলিশের রোলে অবতীর্ণ হয়েছেন। সেটা চিরঞ্জিত দা বলো, বুম্বাদা মানে প্রসেনজিৎ চ্যাটার্জি বলো, জিৎ, দেব, প্রত্যেকেই কিন্তু পুলিশের চরিত্রে অভিনয় করেছেন এবং সফলও হয়েছেন। তাই আমি বলবো আরো আরো অনেকেই আছেন যাদের পুলিশের চরিত্র খুবই ভালো লাগে। পরবর্তীকালে আবির যেরকম খুবই হিট ছবি অভিনয় করেছেন পুলিশের চরিত্রে, তো অবশ্যই কপ ইউনিভার্স করার মতো যথেষ্ট এবং আমাদের শিল্পী আছেন যারা, অনেক শিল্পী আছেন যারা এই কপ ইউনিভার্সেরটাকে একেবারে বাংলার হায়েস্ট গ্রসিং ফিল্মের মধ্যে ফেলতে পারে যদি ওই কপ ইউনিভার্সটা কেউ তৈরি করতে পারে।
আচ্ছা দাদা, তুমি একটু আগে বলছিলে যে সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই মিসলিডিং, এবং আমরা অনেকেই জানি যে ধর্মেন্দ্রজি উনি প্রচন্ডভাবে অসুস্থ রয়েছেন, তার সুস্থতা আমরা অনেকেই কামনা করছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোর্স থেকে যে ভুলভাল কথা রটানো হচ্ছে, তুমি সেটা নিয়ে কি বলবে?
আমি বলবো এটা একটা অশনি সংকেত আমাদের কাছে। এখনো কেন এই নিয়ে কঠোর আইন প্রণয়ন হচ্ছে না আমি বুঝতে পারছি না। আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে যার যা ইচ্ছে বলে যাচ্ছেন, তার তাদের কোনো রকম ভাবে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে না বা তাদেরকে কোনো রকম কোনো শাস্তি দেওয়া হচ্ছে না। যেটা যা পারে যেটা পারে লিখে দিচ্ছে, বলে দিচ্ছে, মানে বেসিক্যালি বলে দিচ্ছে। আমার মনে হয় কোথায় দায়বদ্ধতার অভাব হতে হয়ে গেছে, হয়ে পড়েছে এই সোশ্যাল মিডিয়াটা। কারণ সবাই জানে যে আমাদের I don't have to be correct, I have to be first. এবং ইনকারেক্ট হলে কিছু এসে যায় না, কেউ কিছু বলবে না, আমি খালি ওটাকে ডিলিট করে দেবো ম্যাক্সিমাম। কিন্তু এটা তো এটা তো ইরেসপন্সিবল, it's irresponsible behaviour. আমার মনে হয় এটা ইমিডিয়েটলি স্টপ করা দরকার। কারণ থেকে থেকে একটা মানুষ জীবিত মানুষকে মেরে ফেলছে, থেকে থেকে উল্টোপাল্টা নিউজ বলা হচ্ছে, প্রায় দেখি। আর সাধারণ মানুষের মধ্যে এমন একটি এমন একটা সময় চলে এসেছে যে যখন তারা ফেক নিউজ আর অ্যাকচুয়াল নিউজের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারছেন না। তো এটা এটা অশনি সংকেত। এখনো যদি কর্তৃপক্ষ সতর্ক না হয় তাহলে পরবর্তীকালে কিন্তু বড় রকম কোনো বিপদ আসতে পারে।
এবং রকি রানীতে তোমার তার সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছিল, সেই অভিজ্ঞতাটা নিয়ে যদি আমাদের একটু বলো।
অভিজ্ঞতা বিশাল, এত কম সময়ের মধ্যে বলা যায় না, তবে এইটুকুনি বলতে পারি আমি অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে। ভীষণ ভালো মানুষ, এত বড় সুপারস্টার, কিন্তু আমরা আর সিনিয়র, আমরা একটু দূরে দূরে থাকতো, আমাদের ডেকে নিতেন, আসো বসো, কথা বলতেন। বাঙালি শিল্পীদের প্রতি, বাঙালি পরিচালকদের প্রতি, বাংলা ইন্ডাস্ট্রির প্রতি ওনার অসম্ভব সম্মান। তো আমি বলবো, এক কথায় বলবো, ওনার মতো মানুষ আমি আমার জীবনে খুব কম, আমার কি বলবো, আমার সৌভাগ্য হয়েছে ওরকম মানুষের সঙ্গে কথা বলার বা ওনার সান্নিধ্যে আসার।
Thank you so much দাদা। খুব শিগগিরই কিন্তু আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে POLICE. আজকের এই পর্বটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সিনজনের সাথে আমি সংযুক্তা। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন Teletalk.